নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, নতুন স্বাদে নতুনভাবে রান্নাঘর কিচেনে। তো আপনারা দেখতে থাকুন। আজকে আমরা করতে চলেছি চিকেন কষা। তার জন্য লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন বাটা, লবণ। তার সাথে লাগছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আলুটাকে আমি আগেই কষিয়ে রেখেছি আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ আর দই, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে, তার সাথে সরষার তেল। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেলটা গরম হয়ে এলে একে একে মশলাগুলো কষাতে দেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ, এটা আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এতে এবার আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা পেঁয়াজ দেব। দেখতে পাচ্ছেন রসুনের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমরা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ, পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এতে এবার আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটা, হলুদ গুঁড়ি, টমেটো কোচানো, এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি আবারও একবার বলে দিচ্ছি, মাংসতে ম্যারিনেট করা আছে দই, লেবু, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, সরষার তেল। ভালো করে ম্যারিনেট করে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এটার কালারটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গা দিয়ে কেমন তেল ছেড়ে বেরিয়ে এসছে, তখনই জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমরা ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেব। এটাকে এবার ঢাকা দিয়ে দেব দু মিনিট মতন, তারপরে দু মিনিট পর খুলে দেখব। ঢাকা দিয়ে দিলাম। চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। এটা তো কষা করব, তাই এতে আর জল দেব না, এটাই আস্তে আস্তে হতে থাকবে। ঢাকা দেব, খুলবো, আবার নাড়বো, এটাতেই হয়ে যাবে। আপনারা যদি কষা খেতে না চান তাহলে এতে অল্প পরিমাণে জল দিয়ে করতে পারেন কষা হয়ে যাওয়ার পরে। এটা এখন হতে থাক, পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন কালার এসেছে। চিকেন কষা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন আপনারা কেমন হয়েছে। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে দই দেওয়ার পরেও। আমি একদম মাখা মাখা রেখে দিয়েছি। আপনাদের যদি রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।